আনন্দ আমি এখানে খাই খাই খাই। আল্লাহ আল্লাহ, মনে করছে কি আইরিস মনে রান্না বান্না করতেছে, ই করতেছে।
উম হ্যাঁ রে, আর রুটি মুটি বাজা দেওয়া লাগছে আমাকে।
আর এখন তোর পাড়াই দিব এখানে বাবা রুটি কি লেগে আবার বাইতে বুঝতে দেওয়া লাগবো। আমি অনেক বুড়া ডাল রান্না করে এই করে খেয়েছি, আমি কি কাল কাহার সময় দি কইলাম আবার কোন সময় আবার কি করবো, কি এটা তো বাইরে হয়ে যাবো।
হ্যালো, তুই কি খাচ্ছ দেখাবি না?
ও
আয় এদিকে এদিকে, মুড়ি নে, মুড়ি কেমন টানাই না।
সমস্যা নাই তো আইজা
কি আছে জানো যে মুড়ি কিনা থুয়া গেছি না
আয় এদিকে আসো।
ব্যাগের মধ্যে, হ্যাঁ ব্যাগের মধ্যে মুড়ি কিনা থুয়া গেছি না রমজান মাসে, হেটার মধ্যে টানাই দিছে মুড়ি।
কি
এই যে সিরা আছে কাছে,
আরে এটা শ্রেণী শুনি নাই, কোন দিক দিয়ে ছিল এই চুলার মধ্যে দিয়া তুইলে
এই যে এই যে ধর তুই নে, তুই নিয়ে ল। কাঁচামরিচ নিবি?
কিছুই নেই আমার গাম লইলে ভালো
খাস না কাঁচামরিচ, খাস না না আগে তুই যে জাল খাতি,
না রে ভাই, না গয়ে মুড়ি পড়তাছে।
তুই যে এমনি হালাইছো সেললিগা ঘর দাঁড়ু দিবি এখন তুই।
আমি না এর মধ্যে আমি খাওয়ার ব্যস্ত ভাই,
সত্য কি রান্না দেখান লাগবে না,
খালে যাবে তুই
পাবলিক রে দাইতাছি। খালায় রাঁধছে, হ্যাঁ
এটা উঠাবি না, ওই মাংস ওইটা উড়াই লবি না।
হ উঠাইতাছি।
আইজা ওই যে না ওই যে না আরে গাম গেল।
খালার হাতের রান্না, আজকে আমার খালা রান্না করছে, তাদেরকে আমি দাওয়াত দিয়েছি, কিন্তু হলো আমি রান্না করতে পারি না, এই জন্য আমার খালা আসলো রান্না করে দিল। এই যে মাছ, মাংস, ডাল, তারপরে পাট শাক। এই যে আইজা, এইখানে আছে পাট শাক, এই যে ভাজি। এ খালাম্মা ডাইল হইলে এখন হয়ে যাবো, খালি পানি দিছেন এতগুলা কে? পানি এতগুলা দিছেন কে?
সিদ্ধ লাগবে।
এতগুলা পানি, হ্যাঁ এতগুলা পানি, হ্যাঁ একটু, হ্যাঁ এতগুলা পানি দিছেন, এখন এই এই ডাল কবে সিদ্ধ হইব?
হ্যাঁ কয়টা বাজে? দুইটা দশ। খাই কি আবার ডাল ভালো, ওই ডাল
ডালটা পরে বহাইলে ভালো হইতো, ভাতটা হয়ে যেত।
পাঁচ
আমি আইসেন হে আইরিস বিবি রান্না করবো করবো কইরা আর কি রান্না।
আমি তো জানি একটা ডাল ডাল সব
আমার খালা, আমি অসুস্থ বলে আমার মা আমাকে দেখতে আসছে, হঠাৎই আমি অসুস্থ হয়ে উঠছি, মাথা ঘুরে পড়ে গেছিলাম, তাই আমার খালা আমার বাসায় এসে রান্না বান্না করে দিচ্ছে। আর আমি সবাইকে দাওয়াত দিয়েছিলাম, কারণ আমার মামা চলে যাবে, এই কারণে হলো আমি সবাইকে দাওয়াত দিয়ে খালার পরিবার, মামার পরিবার, আমার মা আসলো আমাকে দেখতে, আমি অসুস্থ বলে আমার মা আর আমার খালা মিলে রান্না করতেছে, আর আমার মামি সবাই মিলেই রান্না করতেছে। সেটা একটু একটু শিট করলাম। পিছন থেকে আমার খালা হলো পেঁয়াজ কাটতেছিল, আমার খালা কিন্তু অনেক ভালো, আর আমাকে এসে ডিম জোর করে ডিম সেদ্ধ করে খাওয়াইছে, আর সব কাজকর্ম সেই করতেছে। হয়েছে না, এত বেশি বলে দেওয়া লাগবে না। হ্যাঁ, সে ভাত দিয়ে খালু খাওয়া যেতে পারবে না।
ভাত আমার কোথায়?
না, ভাত তো ফুটে জল ফুটের মধ্যে পানি এত লাগবে না খালাম্মা, পানি এত লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, video bye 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 bye, আল্লাহ হাফেজ। বাই বাই, ওই টাটা দাও।
বাই বাই দিছো, আইজা চলে গেছে।